জয় রাধে, জয় রাধে, জয় রাধে। ওঙ্কার শব্দ কি? শব্দব্রহ্ম ওঙ্কার হচ্ছে বেদের মহাবাক্য, তা হচ্ছে সমস্ত বৈদিক মন্ত্রের আধার। তাই শব্দ ব্রহ্মরূপে পরমেশ্বর ভগবানের প্রকাশ এবং সমস্ত সৃষ্টির আধার হচ্ছেন ওমকার। ভগবদ্ গীতায় আট অধ্যায়ের তেরো শ্লোকে ওঙ্কারের মহিমা বর্ণনা করে বলেছেন, ওম ইত্যাক্ষরং ব্রহ্ম বজ্রমনুসরণ য় প্রয়াতি তেজন দেহং সয়াতি পরমং গতিম। ওঙ্কার বা প্রণব হচ্ছে ভগবানের পরমেশ্বরের শব্দ ব্রহ্মরূপ প্রকাশ। তাই মৃত্যুর সময় কেউ যদি ওম এই একটি অক্ষর স্মরণ করেন, তাহলে তিনি পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন। তার ফলে তিনি তৎক্ষণাৎ পরমগতি লাভ করে চিৎ জগতে প্রবিষ্ট হন। ওমকার হচ্ছে সমস্ত বৈদিক মন্ত্রের ভিত্তি, কারণ তা হচ্ছে শব্দ ব্রহ্মরূপে ভগবান শ্রীকৃষ্ণের প্রকাশ এবং তাকে জানাই হচ্ছে বেদের চরম লক্ষ্য। যখন ভক্ত যথার্থই বুঝতে পারবে যে ওমকার হচ্ছে শব্দব্রহ্ম পরমেশ্বর ভগবানের প্রকাশ, তখন তিনি ওমকার উচ্চারণ করবেন অথবা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে ভগবানের সেবা করবেন। এই দুইয়ের ফল একই হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় আরও বলেছেন, আমি এই জগতের পিতা, মাতা, বিধাতা ও পিতামহ, আমি বেদ্য, আমি পবিত্রকারী এবং আমি ওমকার। আমি ঋক, সাম ও যজুর্বেদ স্বরূপ। গীতায় আরও বলেছেন, সৃষ্টির আদিতে ওম তৎসৎ এই তিনটি পরমতত্ত্বের ব্রহ্মের প্রয়োগ হতো। জয় রাধে। এর আপনারা সকলে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্মে আশ্রয় গ্রহণ করেন এবং আমরা সকলে মিলে ভগবানের সেবায় নিয়োজিত হই। গৃহে সন্তান সন্ততি যারা আছে তাদের সকলকে নিয়ে সাধুসঙ্গে গমন করি, ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণকীর্তন শ্রবণ করি, রোজ গৃহে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করি এবং গৃহবাসীদের তা শ্রবণ করাই। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।